হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সকলেই এনআইডি কার্ড ব্যবহার করি, কিন্তু আমাদের এনআইডি কার্ড হয়তো বা প্রিন্টেড এনআইডি কার্ড অথবা সাদা কালো এনআইডি কার্ড, কিন্তু আমাদের যে স্মার্ট একটা এনআইডি কার্ড আছে বা সকলের জন্য এটা প্রয়োজন, অবশ্যই আমাদের জানা উচিত যে আমাদের এনআইডি কার্ডটা কি পর্যায়ে আছে এবং আমাদের অবশ্যই এই স্মার্ট কার্ডটা থাকলে অনেক সুবিধা আছে। আর এই স্মার্ট কার্ডটা আমরা কবে পেতে পারি সেজন্য আমাদের অবশ্যই একটা SMS এর মাধ্যমে খুব সহজেই জানতে পারবো। অবশ্যই SMSটা করলে আমাদের সকল বিস্তারিত এখানে শো করবে। চলুন আমরা আজকে দেখি কিভাবে এই এনআইডি কার্ডটা খুব সহজে আমাদের কাছে আসবে এবং কতদিন পরে আসতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই কাজটা আপনার স্মার্টফোন বা বাটন ফোন থেকে যে কোনো ফোন থেকেই করতে পারবেন, শুধু একটা SMS এর মাধ্যমে। আর এটার জন্য আপনাদের শুধুমাত্র একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হলো আপনাদের ফোনে অবশ্যই মিনিট বা বান্ডেল প্যাক যদি কেনা থাকে তাহলে এটা কাজ করবে না। অবশ্যই এটার জন্য প্রয়োজন হবে আমাদের শুধুমাত্র অরিজিনাল যে ব্যালেন্সটা থাকে সেটাই অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে, তাহলে আপনারা এই কাজটা করতে হবেন। তার জন্য আমাদের অবশ্যই যেতে হবে মেসেজ অপশনে। মেসেজ অপশনে যাওয়ার পরে আমাদের এখান থেকে একটা মেসেজ করতে হবে। মেসেজটা দিতে হবে 105-এ। আমরা এখানে নিচে থেকে যদি স্টার চ্যাট এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমরা কোন সিম দিয়ে SMSটা করব সেই সিমটা সিলেক্ট করব। উপরে যে টু অপশনটা আছে এখানে আমরা লিখব 105, 105 লিখব। লেখার পরে আমরা নিচে একটা টাইপ করব, টাইপ অপশনে টাইপ করব। তার জন্য আমাদেরকে এখান থেকে যে ঠিকানা SMSটা করব সেখানের অ্যাড্রেসটা দিতে হবে। আমরা প্রথমে লিখব SC, বড় হাতের SC, তারপর দিব একটা স্পেস, তারপরে NID, NID, তারপরে স্পেস দিব, এরপর NID যে নাম্বারটা আছে সেটা ব্যবহার করব 19795914487525753। তারপর আমাদের যে মেসেজ অপশনটি আছে ওখানে সেন্ড করব। তাহলে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের SMS ফিরতি SMSটা আসবে এবং আমাদের জানিয়ে দিবে যে আমরা কবে আমাদের এনআইডি কার্ডটা বা স্মার্ট কার্ডটা পেতে পারি। এই স্মার্ট কার্ডটা পেলেই আমরা খুব সহজে সেখান থেকে কালেক্ট করতে পারবো। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি যে SMS আসা পর্যন্ত, এবং আমাদের SMSটা চলে আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কোথা থেকে এনআইডি কার্ডটা সংগ্রহ করব এবং কিভাবে সংগ্রহ করব এবং কোন বুথ থেকে সংগ্রহ করব। আপনারা এই ঠিকানার মাধ্যমে যে আপনাদের এনআইডি কার্ডটা বা স্মার্ট কার্ডটা সংগ্রহ করে আসবেন এবং আপনার যে ঠিকানাটা দিবেন সেই ঠিকানায় অবশ্যই পেয়ে যেতে পারেন। তাই আমরা এই SMS এর মাধ্যমে খুব সহজেই চেক করে নিতে পারবো কিভাবে আমরা স্মার্ট কার্ডটা পাবো। ধন্যবাদ।